শালি আর ওর বরের জন্য, মানে ওর যে বউটার বোনের জন্য আর তার বরের জন্য আমরা যে নামিয়েছিলাম, আমরা যে ফ্যানের তলা দিয়ে নামিয়েছিলাম, সেই বাচ্চাটাকে অত্যাচার করে করে এই বছর দশমীর দিন আমি বলছি, আমি রাত্রিবেলা ছিলাম, আমি বাচ্চাগুলো আমার আমার মেয়ে ছিল, আমার মেয়ে ছিল, আমি বললাম, তোরা কি খাই বাবা? আমি বললাম, বাবা কোল্ড ড্রিঙ্কস খাবো, এবছর ওই কোল্ড ড্রিঙ্কস খাবো। আমি নিজে আজকে দুটোর সময় কোল্ড ড্রিঙ্কস এনেছি। তখন ওই সঞ্জনা সিং ওই বাচ্চাটা কাঁদছে যে কাকাই কাকাই আমাকে তোমার ঘুরতে নিয়ে যাচ্ছে না। এরকম টর্চার করে রাত্রি দেড়টার সময় কোন বাচ্চাকে পড়া, পাঁচ বছরের দশ বছরের বাচ্চা রাত্রি দেড়টার সময় পড়াতো না, পড়তে বদলে ঘুমিয়ে গেলে ঘর দিয়ে বের করে দিত ওই অন্ধকার রাস্তায়। টর্চার করে মেরে, টর্চার করে মেরেছে।
পুলিশ তো নিয়ে চলে গেল।
পুলিশ কি করবে? পুলিশকে বাঁচানো, পুলিশ করেছে সব কিছু করে,
পয়সা আজকে পয়সা দিলে পুলিশের পয়সা তো সব সব বন্ধ, কেস বন্ধ। আগের বারেও সেম হয়েছে, এইবারে ওই জন্য ওই জন্য ওই জন্য এতদিন পর খেপে উঠেছে মানুষ।
পুলিশে রিকভারি করবে, ওদের কাজ ওরা করবে, নাহলে জিজ্ঞেস করতো এত পাড়ার লোক, এই পাড়ার লোক, ওই পাড়ার লোক, সবাই তো খেপে আসতো না। আজকে নিশ্চয়ই তারা বুঝেছে বলে আজকে আমার পাড়ার লোক না, আজকে আমার এই যে এই দাদাটা, এই পাশের পাড়ার লোক, তারাও তো এই পাড়ার লোক, এই যে এই যে দাদা সব ওই পাড়ার লোক, ওরা কি জানতো?
আমাদের পাশের পাড়ার লোক, এখানেই থাকে, পাশের পাড়ার।
ওরা আজকে খেপে এখানের মধ্যে একটা ছোটো বাচ্চার জন্য ওরা জানতো যে এই জিনিসটা হয়।
মেয়ে মরেছে, আমাদের খুব কষ্ট লাগছে, আমরা বিশ্বাস করি না এমনি হবে।
কোথা থেকে মানে পেয়েছিল বা সুইসাইড করেছে নাকি কোনো খুন কি মানে?
ওখানটাতে শোনাচ্ছি মেরে আলমারির কাছে রাখা রয়েছে, সিটি ক্যামেরা কামরা, ওখানকার লোকরাই তো সব বলছে, আমরা তো এখানটা আছি।
আমি আমার বোনের
আমরা চাই ব্যাপারটা একদম সমাধান, মানে বিচার চাই। একটা ছোট এগারো বছরের বাচ্চার এরকম একটা সিচুয়েশন হলো, আমরা চাই সঠিক বিচারটা হোক, এটাই হচ্ছে কথা। কারণ আমার মনে হয় না বাচ্চাটা ভীষণ ইনোসেন্ট, পড়াশোনা, নাচ, গান সবেতে অ্যাক্টিভ। পাড়ায় আমরা আগের দিন আমরা কুমারটুলিতে ঠাকুর আনতে গেছি একসাথে, বাচ্চাটা রাত দুটো দশ পনেরো কি আড়াইটে হবে এখানে ছিল। পরের দিন শনিবার দিনের না, হ্যাঁ ধনতেরাস যেদিন ছিল সেদিনকে রাতের কথা বলছি।
মানে শনিবার দিন বল, মধ্যরাত।
হ্যাঁ আমরা এসছি এবং এসে বাচ্চাটা ছিল, আর সবাই মানে একদম আমার মেয়ে গেছিল, আমার দাদার ছোট মেয়ে ছিল, প্রত্যেকে গিয়ে প্রচণ্ড রকমভাবে মজা করেছে। কিন্তু এই রকম না না প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
ওকে দেখে কি কিছু মনে হচ্ছে ডিপ্রেশনে আছে?
এটা বলা মানে হচ্ছে মানে মানে ডিপ্রেশনে কখন সেই বাচ্চাটা বোধই নেই যে ডিপ্রেশন জিনিসটা কি হয়। একটা দশ এগারো বছরের বাচ্চা আপনি বলতে পারবেন যে আমাদের কি একটা পনেরো বছরের বাচ্চা হয়তো বলতে পারে যে না ডিপ্রেশন, পড়াশোনার খুব প্রেশার বা কিছু। একটা দশ এগারো বছরের বাচ্চা ডিপ্রেশনটা বুঝবেটা কি? এটা মানে প্রেশার তাদের দিক থেকে ছিল যে এই পড়াটা এক্ষুনি, সেটা টিচাররা তো বলেছেন, এখানে ওর দুটো টিচার আছে।
মা বাবা কি প্রেশার দিত?
পড়াশোনার দিক থেকে ছিল যে পড়াশোনাটাও চলতে হবে, গান নাচ সবটাই একসাথে মানে প্রেশার ছিল, এরকম একটা ব্যাপার। বাকিটা গান করতো না, আঁকা করতো, পড়াশোনাটা ছিল, নাচ খুব ভালো নাচতো বাচ্চাটা।
কি হয়েছিল মানে আপনাদের,
আচ্ছা, হ্যাঁ, কি দেখলেন আপনি?
ওটাই তো বলছি, ভেতর আমি তখন সেখানে ছিলাম না, আমি তো বলছি আমি সেদিন এখানে ছিল, ওই একটা গাড়িতে করে ওকে তখন নিয়ে চলে যাওয়া হচ্ছে।
আপনি এসে কি দেখলেন? সে- সেটা কোন দিন এবং কটার সময়?
মানে মা বাবা কি করে জানলো?
শনিবার রাত্রিবেলা নটা পনেরো কুড়ি হবে,
রবিবার।
মা বাবা কি করে জানলো যে
রোববার, কালী পুজোর আগের দিন, সরি রোববার,
রবিবার।
রবিবার?
রোববার সরি না, ওরা বাজারে গেছিল, ওরা ওদের দিওয়ালি পুজো হয়, ওরা সেই পুজোর বাজার করতে গেছিলো, এটা আপনার তাই তো বললেন।
মা বাবা তো তখন বাড়িতে ছিল না।
এবং সেই মুহূর্তে ওর মা বলছে আমি সাড়ে সাতটায় বেরিয়েছি, নটা পনেরো কুড়িতে এসছে, এসে এই এক দেড় ঘন্টার মধ্যে কি করে এটা পসিবল?
তো আজ
বাড়িতে কি আর কেউ ছিল না ও একাই?
সেটা তাই সেটা আমরা না, ওর পাশেও ঠাম্মা থাকে, বাট ঠাম্মার সাথে সেরকম কোনো কিছু না, ঠাম্মা নাকি জানতো না, ভেতর থেকে নাকি লক করা ছিল গেট।
কি মনে হচ্ছে আপনাদের?
কি মনে হচ্ছে না দেখে আমি কি বলবো, আমরা তো চোখে দেখিনি। বাচ্চাটা যদি কি করেছে, কি খেলতে গিয়ে বা কি করতে গিয়ে, যদি কেউ বাড়িতে না থেকে থাকে তাহলে একাই যখন ছিল, কিন্তু কি হয়েছে সেটা আমরা এখন কিছু বলতে পারবো না।
মানে আপনার আজকের ঘটনাটা যেটা দেখা গেল যে,
আজকে ঘটনাটা হচ্ছে আহ সবাই এটা ছোট বাচ্চা, এগারো বছরের বাচ্চা, এইভাবে চলে যাওয়াটা কেউ মেনে নিতে পারছে না, এটাই আর কি।
মানে আজকে যে ওর মা বাবাকে যেভাবে ঘর থেকে টেনে বার করা হলো, স্থানীয় বাসিন্দারা যেটা করলেন, এটা কেন?
তো মানে হ্যাঁ,
সেটা হচ্ছে কোথাও গিয়ে পাড়ার লোকের বা স্থানীয় বাসিন্দারা যারা রয়েছে তাদের মনে হচ্ছে যে ব্যাপারটা, তারা এই যে প্রেশার ছিল একটা, যে এই প্রেশারের জন্য কি ও কিছু করে বসলো না কি হলো, এটা সত্যি মানে একটা ধাঁধার।
মা বাবা ইনভলভ? সৎ মা ছিল,
সৎ মা বলতে এটাও নিজের মাসি, মানে ওর মাও এই সুসাইড করেই চার বছর আগে মারা গেছে।
সে সময় কি হয়েছে?
সেই সময়টা কি হয়েছিল কিছুই হয়নি, তখন আমরাও মানে এটা অবাকের মধ্যে ছিলাম, এইরকম একটা সিচুয়েশন ছিল।
মানে একই বাড়িতে দুটো ঘটনা, মা সুইসাইড করে মেরেছে, মা সুইসাইড করে মেরে মারা গেছে, তারপরে মেয়ে।
মাসির সঙ্গে কোনো রিলেশনশিপ ছিল? মাসির সঙ্গে রিলেশনশিপ ছিল?
মেয়ে তো চার বছর পরে এরকম হলো।
পুলিশের সামনে।